বর্তমান সময় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই ভিডিওগুলো বেশ জনপ্রিয়। এই ভিডিওগুলো সারা মাত্রই ভাইরাল হয়ে যাচ্ছে। কন্টেন্ট ক্রিয়েটিং এর জগতে আপনাকে যদি সফলতা অর্জন করতে হয় তাহলে অবশ্যই ট্রেন্ড ফলো করে ভিডিও তৈরি করতে হবে। আর বর্তমানে AI এর এই ট্রেন্ড ভিডিওগুলো আপনি যদি তৈরি করতে পারেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হওয়ার চান্স রয়েছে। তো কিভাবে এই ধরনের ভিডিও তৈরি করবেন আজকের ভিডিওতে সেটাই দেখাবো। তাহলে চলুন দেখিয়ে দিই কিভাবে এই ধরনের ভিডিওগুলো তৈরি করবেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এ ধরনের নিত্য নতুন এবং ইন্টারেস্টিং ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এমএন টেক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করবেন।
এই ধরনের ভিডিও তৈরি করার জন্য আপনারা চলে আসবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চ বারে ট্যাকলেন লিখে সার্চ করবেন, TECHLEIN, ট্যাকলেন এটা লিখে সার্চ করে দিবেন। এরপর তাদের এই ওয়েবসাইটটিতে চলে যাবেন। ওয়েবসাইটে আসার পর একটু নিচে চলে আসবেন। এরপর এই পোস্টটাতে একটা ক্লিক করবেন। পোস্টে ক্লিক করার পর এখান থেকে আপনারা আবারও নিচে চলে আসবেন, একেবারে নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনারা এখানে একটি ফন্ট পাবেন। সেখান এই নিচে চলে আসলাম। এবার এই যে একটা ফন্ট রয়েছে, আমরা এই ফন্টটাকে এখানে কপি করে নিব। ওকে, আমাদের ফন্টটা কপি করা হয়ে গেল। কপি করার পর আমরা এখান থেকে আবারও নিউ ট্যাব নিব ক্রোম ব্রাউজারে। নিউ ট্যাব নেওয়ার পর এখানে সার্চ বারে গুগল জেমিনি লিখে সার্চ করে দিব। এরপর গুগল জেমিনির ওয়েবসাইটে চলে আসবে। এবার আমরা এখান থেকে এই জেমিনির ওয়েবসাইটটিতে চলে যাব। গুগল জেমিনির ওয়েবসাইটে আসার পর এখান থেকে এই প্লাস অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপলোড ফাইল এটাতে একটা ক্লিক করে দিবেন। দেন আপনাদের গ্যালারিতে চলে আসবেন। গ্যালারিতে আসার পর এখান থেকে আপনাদের যেই ফটোটা পছন্দ সেই ফটোটা আপনারা এখানে আপলোড করে দিবেন। আমি আমার এই ফটোটা আপলোড করে দিলাম, ঠিক আছে? এই ফটোটা আপলোড করে দিব। দেন আপলোড করার পর একটু আগে আমরা যে ফন্টটা কপি করলাম সেটাকে এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে নেক্সটে ক্লিক করে দিব। দেন এরপর আপনারা এখানে কিছুক্ষণ সময় নেবেন। কিছুক্ষণ সময় নিলে আপনাদের ফটোটা খুব সহজেই তৈরি হয়ে যাবে। ওকে, তো অলরেডি আমাদের ছবিটি তৈরি করা হয়ে গেল। এবার এখান থেকে আমরা ছবিটার উপরে টাচ করে এখান থেকে ডাউনলোডে ক্লিক করে আমাদের ফটোটিকে ডাউনলোড করে নিব। আমরা আবারও তাদের সেই ওয়েবসাইটটিতে চলে যাব। ওকে, তো তাদের ওয়েবসাইটে আসার পর এবার এখান থেকে একটু নিচে চলে আসবেন। নিচে আসার পর আপনারা এই লেখাটাকে কপি করে নেবেন। কপি করার পর এখান থেকে এখানে লেখা আছে দেখুন মেক ইমেজ টু ভিডিও, এটাতে একটা ক্লিক করে দিবেন। এই ওয়েবসাইটে আসার পর এখানে আপনারা একটি ইমেল দিয়ে এটাকে লগ ইন করে নেবেন। তো আমি অলরেডি আগে থাকতেই লগ ইন করে নিয়েছি, তাই আমার থেকে আর চাইনি। এবার এখান থেকে ক্রিয়েট ফলো উইথ ফলো এটাতে একটা ক্লিক করে দিব। এরপর এখান থেকে আবারও ক্রিয়েটে ক্লিক করে দিব। এরপর এরকম আসার পর দেন এখান থেকে আমরা গেট স্টার্টে ক্লিক করে দিব। এরপর প্লাস প্রজেক্ট এটাতে একটা ক্লিক করে দিব।
দেন এরপর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এবার আমরা একটু আগে যেই ফন্টটা কপি করেছিলাম সেটাকে এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এবার আমরা আমাদের ফটোটা আপলোড করে দিব এখানে। এই জন্য এই এটাতে ক্লিক করব, ফ্রেম টু ভিডিও এখানে একটা ক্লিক করে দিব। ওকে, এখানে ক্লিক করার পর এই প্লাস অপশনে ক্লিক করে দিব, দেন আপলোড এখানে একটা ক্লিক করে দিব, I এগ্রিতে ক্লিক করে দিব। একটু আগে আমরা যে ফটোটা ডাউনলোড দিয়েছিলাম সেটাকে এখান থেকে আপলোড করে দিব। ওকে, আপলোড করে দেওয়ার পর ওকে, অলরেডি আমাদের ফটো আপলোড। এবার এখান থেকে এই তীরের মতো অপশনে ক্লিক করে দিব। দেন এবার এখানে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করবেন। কিছুক্ষণ অপেক্ষা করলে খুব সহজে আপনারা আপনাদের ভিডিওটি দেখতে পাবেন।
দেখুন কত সুন্দর ভিডিওটি তৈরি হয়ে গেল। মূলত আপনারাও চাইলে এভাবে খুব সহজে এ ধরনের ভিডিও তৈরি করতে পারেন। এবার এখান থেকে এই যে উপরে দেখুন ডাউনলোডের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে অরিজিনাল সাইজ দিয়ে আমরা আমাদের ভিডিওটাকে ডাউনলোড করে নিব।